শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি দু কাপ চায়ের সাথে। আজকে এক কাপ না, আজকে এক কাপ আছে, দু কাপ আছে। আজকে এক কাপ আমি খাবো, এক কাপ হচ্ছে ওর বাবা খাবে। চলো সকাল সকাল চাটা খেয়ে নিই, তারপর সমস্ত কাজ করব। সকালের টিফিন হবে, দেখি কি টিফিন হয়। চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি।
বন্ধুরা, আমার তরকারিটা কাটা হয়ে গেছে, এখানে আলু কুমড়োর তরকারি হবে। আটাও নিয়ে নিয়েছি, আটা মাখবো। তরকারির জন্য তেল বসিয়ে দিয়েছি, আর এই আটা মাখার জন্য জল গরম করছি। জলটা নামিয়ে ডালটাও বসিয়ে দেবো। চলো।
তরকারি হয়ে গেছে, তারপরে এই সবজিও আনেছি। পাশেই আমাদের মুদিখানা দোকানে সবজি আনে, সবজিটা নিয়ে আসলাম। কী কী সবজি এনেছি দেখো তোমরা। আম এনেছি, পাকা আম, বেগুন এনেছি, গাজর, বিনস এনেছি, দুটো ফুলকপি এনেছি, মিষ্টি কুমড়ো আছে, চাল কুমড়ো, আলু, আর এর মধ্যে আলুটাকে পরে দেখি কী কী আছে এর মধ্যে। কাঁচা লঙ্কা, শসা, আদা এনেছি, দুটো উচ্ছে এনেছি তিনটে, বেশি আনিনি, কালকে আবার আমাকে চলে আসবে, খাওয়া যাবে না উচ্ছে। তো আর একটা কাঁচা আম এনেছি। এই আজকে আমার সবজি বাজার, তোমরা একবার দেখে নাও কাছে এসে কী কী এনেছি। দেখো এই যে এনেছি, আমি বাজারগুলো সব গুছিয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা গোছাবো, কাটবো। তার মধ্যে ছেলেও চলে আসবে, ছেলেকে খাইয়ে আবার পড়তে বসাবো, আন্টি চলে আসবে। চলো এগুলো তার মধ্যে গুছিয়ে নিই।
দেখো তোমরা সবাই ভালো করে দেখে নাও। বন্ধুরা, আমার সমস্ত সবজিটা গুছিয়ে ফ্রিজে রাখা হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। চলো, কেন উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা হচ্ছে। আমটা সিদ্ধ করে নিয়েছি চাটনির জন্য। আলু ভাজা হবে, পনির, উচ্ছে দিয়ে চাল কুমড়ো দিয়ে ডাল, এখানে হচ্ছে কাঁঠালের দানা ভাজা, মশলাও সব করা হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার নিরামিষ পনির হবে, সবই নিরামিষ হবে। চলো রান্নাগুলো এবার করতে থাকি।
ছেলে স্কুল থেকে চলে এসেছে, হাঁপিয়ে গেছে, এসে কষ্ট হয়ে গেছে। ওপরে উঠেছে, গাড়িতে এসেছে, তাও ওর কষ্ট হয়ে গেছে। আর চলো ওকে সব হাত মুখ ধুয়ে ড্রেস টেস চেঞ্জ করিয়ে নিই, খেতে দেবো।
বন্ধুরা, আমার আর বাবার খাওয়া হয়ে গেছে। এবার এঁটোটা তুলবো, এঁটোটা তুলে টেবিলটা মুছে নেবো। বাসনটা
বলছি ওই বিলটা একটুখানি পাঠাবেন, বুঝলেন?
চলো বাসনগুলো ধুয়ে নেবো।
আর বলছি ওই মাধুরী বাবার রেট কি ঠিক হয়েছে নাকি এখনো?
তাহলে হবে না তো। ও সানডে ধনেটা দিয়েছিলেন তো?
মুড হচ্ছে না তো।
ধনে পাতা হয়নি?
দুপুরে খাওয়ার বাসনগুলো একদম মেজেই রাখি, নাহলে আবার সন্ধ্যাবেলায় মাজতে হবে। মেজে টেবিল মুছে তাই ছাদে যাবো জামা কাপড় আনতে। বন্ধুরা এখন বিকেলবেলা, বিকেল হয়ে গেছে, একটু ছাদে এসেছি। চলো ছাদের থেকে দেখো রাস্তার লোকে সব যাচ্ছে। দেখো আমাদের বাড়ির বাগানে কত গাছ, অনেক ফুল গাছ আছে। একদিন ফুল গাছগুলো তোমাদের দেখাবো, অনেক জবা ফুল ফোটে। ঘুম ভেঙে গেছে, ভাবছি বসে বসে কী করবো, সময় কাটছে না, তাই ভাবলাম চলো ছাদের থেকে তোমাদের ঘুরিয়ে আসি। সুন্দর শান্ত একটা পরিবেশ, দেখো পাখিগুলো সব তাদের নিজের বাসায় ফিরছে। চারিপাশে বাড়ি আর সবুজ আর সবুজ প্রকৃতি। চলো একটু ঘুরি, তারপর নিচে যাব।
বিকেলবেলা তোমরা দেখলেই আমি ছাদে গেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে এখন, সন্ধ্যাও দিয়ে দিয়েছি, ছেলেকে কমপ্লান দিয়েছি, ছেলে কমপ্লান খাচ্ছে। ও কমপ্লান খাওয়া গেলে উনি পড়তে বসাবো, স্কুলের কাজ করাবো, আন্টির পড়া করাবো। বন্ধুরা এই সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, তোমরা দেখলেই ছেলেকে কমপ্লান করে দিয়েছি। ও কমপ্লানটা খেয়ে খাওয়া হয়ে গেল, ওকে নিয়ে পড়তে বসাবো, স্কুলের কাজগুলো করিয়ে রাখবো। কালকে আবার খেলা আছে, খেলতে যাবে, এখনই করিয়ে নেবো। আন্টি সকালে পড়াতে আসবে, আন্টিও পড়া দিয়ে গেছে, সেইগুলো করাবো, তারপর ভাত করবো, এমনি সব কিছুই আছে। আর চা খাবো না আজকে সন্ধ্যাবেলায়, আমি রোজ খাই না, কোনো দিন ইচ্ছে করলে তখন খাই। তোমার আজকে আর খেতে ইচ্ছা করছে না, আজকে অনেকটাই বেলা হয়ে গেছিলো দুপুরে খেতে খেতে, 3টে 3:30 বেজে গেছে, সমস্ত কাজ টাজ করে খাওয়া দাওয়া করতে করতে তোমার। আর আজকে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।